দিল্লিতে বহুতল বিপর্যয়, ভেঙে পড়ল বহুতল, মৃত্যু সাত বছরের শিশুর। আপনাদের এর আগেও আমরা জানাচ্ছিলাম, দিল্লিতে ভাঙল বহুতল, মৃত্যু সাত বছরের শিশুর, বারো জনকে ইতিমধ্যে উদ্ধার করা হয়েছে। দিল্লিতে ভেঙে পড়ল নবনির্মিত বহুতল। সোমবার রাতেই ভেঙে পড়ে বহুতলটি, মৃত্যু হয়েছে সাত বছরের শিশু কন্যার। চারতলা বাড়ি ভেঙে মৃত্যু হয়েছে শিশু কন্যার। ধ্বংসস্তূপ থেকে বারো জনকে উদ্ধার করা সম্ভব হয়েছে। এখনো বহু মানুষের আটকে থাকার সম্ভাবনা রয়েছে। ঘটনাস্থলে দমকল এবং বিপর্যয় মোকাবিলা দল। যে ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি, দিল্লিতে বহুতল বিপর্যয়ের ঘটনা, মৃত্যু সাত বছরের শিশুর। দিল্লিতে বহুতল ভেঙে বিপর্যয়, চারতলা বাড়ি ভেঙে মৃত্যু হয়েছে শিশু কন্যার। ধ্বংসস্তূপ থেকে বারো জনকে উদ্ধার করা সম্ভব হয়েছে। বহু মানুষের আটকে থাকার সম্ভাবনা রয়েছে। ঘটনাস্থলে দিল্লি পুলিশ, দমকল এবং রাজ্য এবং জাতীয় বিপর্যয় মোকাবিলা দলও রয়েছে। যাবতীয় সাহায্যের আশ্বাস মুখ্যমন্ত্রীর। দিল্লির ঘটনা আপনাদেরকে দেখাচ্ছি, যে ছবি, দিল্লিতে ভাঙল বহুতল, বহুতল ভেঙে বিপর্যয়ের ছবি, চারতলা বাড়ি ভেঙে মৃত্যু শিশু কন্যার। ধ্বংসস্তূপ থেকে বারো জনকে উদ্ধার করা সম্ভব হয়েছে। এখনো বহু মানুষের আটকে থাকার সম্ভাবনা রয়েছে।